শুধু একজন হজযাত্রীকে নেওয়ার জন্য আকাশ থেকে অলৌকিকভাবে দুইবার বিমান ফেরত আসছে। আল্লাহ পাকের কুদরত কিভাবে প্রকাশ পেয়েছে দেখেন, আপনার ঈমান বেড়ে যাবে। এই চলতি বছরে হজ যাত্রী একজন লিবিয়া থেকে তিনি হজের জন্য রওনা হয়েছেন। আপনার পত্রপত্রিকা অনেকে দেখেছেন, কারণ গোটা বিশ্ব মিডিয়া তোলপাড় এই ঘটনাকে কেন্দ্র করে তারা এগুলো প্রকাশ করছে খুব আগ্রহ ভরে। আপনার ঈমান বেড়ে যাবে। লিবিয়া থেকে যে যুবকটা হজের জন্য রওনা হয়েছেন ওনার নাম হলো আমের মাহাদি মানসুর আল কাজ্জাফি। উনি মিশর হয়ে তিনি যাচ্ছিলেন সৌদি আরবে হজ করার জন্য। তিনি ছিলেন সর্বশেষ হজ যাত্রী, মানে বোর্ডিং পাস করে ইমিগ্রেশন পাস করে তিনি যখন বিমানে উঠবেন তিনি ছিলেন সর্বশেষ। উনা উনি উঠার পরে বিমানের দরজা বন্ধ হয়ে যাবে, কিন্তু উনি যখন উঠতে যাচ্ছেন ঠিক সেই মুহূর্তে সিকিউরিটি গার্ড এসে বলছেন যে আপনার পাসপোর্ট জনিত সিকিউরিটি ইস্যু রয়েছে, যার কারণে আপনি এই মুহূর্তে বিমানে উঠতে পারবেন না, আপনি হজে যেতে পারবেন না। তো টাইম হয়ে গেছে, ঘড়ির কাঁটায় ঠিক বারোটা, দুপুর বারোটা। ওনারা তো আর ওনার জন্য দেরি করবে না, দরজা বন্ধ করে দিয়ে বিমানটা চলে যাচ্ছে। তখন সিকিউরিটি গার্ড বলছে, দেখেন আপনি আফসোস করেন না, আপনি মন খারাপ করবেন না, যেহেতু আপনার সিকিউরিটি ইস্যু রয়েছে আপনার পাসপোর্টে, আপনি যেতে পারতেছেন না, এজন্য আপনি মন খারাপ করেন না। তো উনি বলছে, দেখেন আমার মন খারাপ হচ্ছে না, আমি হজ করার নিয়ত করেছি, নিয়ত করার দায়িত্ব আমার, আর নিয়ে যাওয়ার দায়িত্ব আল্লাহ পাকের। আমি এখানে এসেছি, আমার প্রবল ইচ্ছা আর বিশ্বাস আছে আল্লাহ আমাকে অবশ্যই নিয়ে যাবে। মানুষজন বলছে আপনাকে কেমনে নিয়ে যাবে? বলছে এই বিমান যাবে না, দেখবেন বিমান আবার আসবে, বিমান উড়বে না আকাশে। উনি এ কথা বলতেছেন, ইতিমধ্যেই বিমান চলে গেছে। বিমান কিছুক্ষণ পরে আবার ব্যাক করছে, যান্ত্রিক ত্রুটির কারণে বিমান চলে আসছে। আসার পরে বিমানের দরজা এখনো খুলেন নাই। বিমানের দরজা না খুলে ওনারা মেরামত করেছেন, কোথায় কি সমস্যা এগুলো দেখে পাইলট আবার বিমান উড্ডয়ন করেছেন। বিমান যখন আবার উড্ডয়ন করেছেন, এই হাজী আমের মাহাদির কথা পাইলট জানতেন যে তাকে আমরা রেখে আসছি। বিমান যখন আবার চলে গেছে, যাওয়ার পরে আবার একই সমস্যা। তখন মাঝপথ থেকে পাইলট বলছেন, আল্লাহর কসম আমি আর আকাশে উড্ডয়ন করব না যতক্ষণ না পর্যন্ত ওই আমের আল মাহাদিকে আমি বিমানে না উঠাবো। মানে উনি না ওঠা পর্যন্ত আমি আর এই বিমান চালাবো না, কারণ আমি যতবারই চালাবো ততবারই একই সমস্যা হবে। সমস্যা হওয়ার কথা নয়, এমন সমস্যা কখনো হয় নাই, কিন্তু আমরা নিয়ে গেলাম, ঠিক করলাম, আবার আসলাম, একই সমস্যা আবার দেখা দিল। তার মানে হয়তোবা তাকে নিয়ে না আসার কারণে আল্লাহ পাক এই ত্রুটিটা আমাকে দেখা দিচ্ছে। এজন্য আমি আল্লাহর কসম করে বলছি, ওনাকে না নিয়ে আসা পর্যন্ত, ওনাকে বিমানে না বসা পর্যন্ত আমি বিমান আর আকাশে উড্ডয়ন করব না। তখন উনি আবার ব্যাক করলেন, এসে তাকে তুললেন। এবং এই ঘটনাগুলো যিনি সিকিউরিটি গার্ডের সাথে কথা হয়েছে, এই কথাগুলো পাইলটকে বলে দিলেন, এবং পাইলটও একই কথা বললেন যে হ্যাঁ, অবশ্যই তাকে রেখে যাওয়ার কারণেই হয়তো এই সমস্যাটা হয়েছে। তখন তাকে সাদর সম্ভাষণ দিয়ে তাকে খুব সম্মানিত আসনে বসিয়ে তাকে নিয়ে যাওয়া হলো। আল্লাহ পাকের প্রিয় বান্দা, আল্লাহ পাকের খাসা আবেদ বান্দা যে এখনো দুনিয়াতে আছে, আমের আল মাহাদিকে দেখলেই তা বোঝা যায়। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাকের ইবাদত করার জন্য যখন কোনো মানুষ নিয়ত করে, আল্লাহ পাক তখন তাকে এইভাবেই কবুল করে। বান্দার নিয়ত করার দায়িত্ব বান্দা নিয়ত করেছে, আল্লাহ আমি হজ করতে যাব, নিয়ে যাওয়ার দায়িত্ব তো আল্লাহর। বান্দার সর্বশেষ চেষ্টা সে করেছে, এখন তো আল্লাহ পাকের চেষ্টা, আল্লাহ পাকের সাহায্য। তবে আল্লাহ পাকের সাহায্য না থাকলে তো বান্দার এখানে করার কিছু নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জুলাইখা ঘরে দরজা বন্ধ করে দিয়েছিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে আল্লাহ পাকের সাহায্য দরকার, কিন্তু এখান থেকে দরজা পর্যন্ত আমি যেতে পারবো এই শক্তি আমার আছে, অতএব আমি আমার শক্তিটা শেষ করি, আল্লাহ পাকের সাহায্য তখন আসবে। উনি ওখান থেকে দৌড় দিলেন, আল্লাহ দেখলেন বান্দার শক্তি শেষ, এখন বান্দার শক্তি আর কাজ করবে না, অতএব এখন থেকে আমার সাহায্য শুরু হয়ে যাবে। আল্লাহ পাক তখন সাতটা দরজা খুলে দিলেন এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মুক্ত করে দিলেন, বের করে দিলেন। ঠিক এটাই আল্লাহর কাছে আপনি নিয়ত করবেন এবং আপনার চেষ্টা সর্বোচ্চ চেষ্টা করবেন। আল্লাহ পাক বলে, আমি ওই জাতির ভাগ্য ততক্ষণ পরিবর্তন করি না যতক্ষণ না পর্যন্ত সে নিজের থেকে চেষ্টা না করে। এজন্য চেষ্টা করতে হবে আপনাকে, বাদবাকি আল্লাহ পাক আপনাকে অবশ্যই সফলতার দ্বার প্রান্তে।